বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ভেক্টর যোগের দুটি সূত্র নিয়ে, সাধারণ সূত্র এবং ত্রিভুজ সূত্র। তো সাধারণ সূত্রের ক্ষেত্রে আমরা প্রথমেই দেখি দুটি ভেক্টর নিই। ধরা যাক আমাদেরকে দুটি ভেক্টর দেওয়া আছে এ এবং বি। তো আমাকে বলা হলো এর সাথে বিকে যোগ করতে। তাহলে আমরা প্রথমে কি করব? প্রথমে আমরা চলো এ ভেক্টরটিকে একটি নাম দিই। ধরা যাক এটি ও পি ভেক্টর। তো আমরা একটা কাজ করি, এখানে আমরা আবার ভেক্টরটি লিখি ও পি এবং আমাদের এই হলো কি এ ভেক্টর। এখন আমরা কাজ করব এই বি ভেক্টরটির আদি বিন্দু অর্থাৎ শুরুর বিন্দুটি ঠিক এই এ ভেক্টরটির শেষ বিন্দুতে স্থাপন করি এবং বি ভেক্টরটা এঁকে ফেলি। তাহলে দেখা যাচ্ছে আমাদের বি ভেক্টরটা এ বরাবর এসেছে। তো আমরা এই বি ভেক্টরটির শেষ বিন্দুর একটি নাম দিই, ধরা যাক কিউ। তাহলে আমাদের ভেক্টর, এই দুটি ভেক্টরের যোগফল হবে ও থেকে কিউ এর দিক পর্যন্ত, অর্থাৎ এই ভেক্টরটার লব্ধি ও কিউ, যা আমাদেরকে নির্দেশ করছে এ ভেক্টর যোগ বি ভেক্টর। তাহলে আমাদের সূত্রটি দাঁড়াচ্ছে ও পি ভেক্টর যোগ P Q vector equals to O Q vector. তাহলে দেখো বন্ধুরা, এখানে কাজ করছে ভেক্টর, দুটি ভেক্টরের মধ্যে প্রথমটির আদি বিন্দু এবং শেষটির শেষ বিন্দু, এই দুটি মিলে যে ভেক্টরটি তৈরি হয় সেটি আমাদের ভেক্টর দুটির যোগফলের সমান। তো চলো বন্ধুরা, আমরা জেনে ফেলি ত্রিভুজ সূত্রটি কি। ত্রিভুজ সূত্রটি আসলে এই ভেক্টর সাধারণ সূত্রেরই একটি আরেক রূপ। দেখা যাক কি বলা হচ্ছে এই সূত্রে। ধরা যাক একটি ত্রিভুজের আমরা তিনটা বাহু আঁকি, ও এ বি। তো আমাদের ও এ ভেক্টর এবং এ বি ভেক্টর এই দুটি একই ক্রমে অবস্থান করছে। ধরা যাক এখান থেকে যাচ্ছে আবার এদিক থেকে যাচ্ছে। তাহলে এখন প্রশ্ন আসে যে এই ভেক্টর দুটির যোগফল কোন দিক হবে। আমরা সাধারণ সূত্র থেকে শিখে আসছি এই ভেক্টরটার আদি বিন্দু এবং এই ভেক্টরটার শেষ বিন্দুই হবে এই ভেক্টর দুটির যোগফলের সমান। অর্থাৎ ত্রিভুজের সন্নিহিত দুটি বাহু যদি দুটি ক্রমান্বয়ে ভেক্টরকে প্রকাশ করে তাহলে ভেক্টর দুটির লব্ধি হবে ঠিক অপর বাহুটির বিপরীত ক্রমের দিকটা। অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে বলতাম কি ও এ যোগ এ বি প্লাস বিও, কিন্তু এখন আমরা বলবো কি O A plus A B equals to O B. এটাই আমাদেরকে নির্দেশ করছে ত্রিভুজ সূত্রকে।